আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত লিথিয়াম ব্যাটারি টেস্ট করা ব্যাটারি নিয়ে, লিথিয়াম অরিজিনাল ল্যাপটপ থেকে সংগ্রহ করা টেস্ট করা ব্যাটারি নিয়ে। আমরা শুরুতে কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, আমাদের এদিকে যে টেস্ট করা প্রোডাক্টগুলো আছে, এদিকে বিভিন্ন এমএজের আমরা সেল করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে 200 এমএস থেকে শুরু করে 2700 3000 এমএস পর্যন্ত ব্যাটারি পাবেন। বিভিন্ন ধরনের এমএচের ব্যাটারি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আজকের ভিডিওতে আরেকটু ক্লিয়ার করব। আমাদের কাছে আপনারা 500, 700, 1200, 1600, 1800, 2000, 2400, 2700 বিভিন্ন ধরনের টেস্ট করা এমএস টেস্ট করা ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি পাবেন। এবং এই ব্যাটারির সাথে যাদের বিএমএস লাগে, লিটোকলা মেশিন লাগে, নিকিল স্টিক লাগে, অথবা আপনার রাং রজন, এই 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 সকল ধরনের অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এগুলো যেহেতু আমরা বিভিন্ন প্রাইজে বিক্রি করি, আপনারা সরাসরি ফোন দিয়ে যেই এমএজের ব্যাটারিটা আপনারা নেবেন ওই এমএজের প্রাইসটা আপনারা জানতে পারবেন, যেহেতু এখানে অনেক ধরনের এমএজের ব্যাটারি আমরা সংগ্রহ করে থাকি। আর এগুলো প্রত্যেকটা একদম 100% লিটোকলা মেশিন দ্বারা টেস্ট করা। আমরা কিভাবে টেস্ট করি একটু প্রসেসিংটাও আমরা দেখাবো আপনাদেরকে। এদিকে হচ্ছে যে মূলত আমাদের লিটোকলা মেশিনগুলা, এই পাশে আমাদের টোটালি সেট আপ আছে। আমরা 5-6টা লিটোকলা মেশিন দিয়ে টেস্ট করে এগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনেকে আমাকে বলেন যে আসলে আমরা আগে ওইভাবে সেল করতাম, আমরা দুইভাবেই সেল করি কিন্তু ব্যাটারিটা। এখন এই ব্যাটারিগুলো যখন আমরা ভেঙে দেই, ভেঙে দেওয়ার পরে কিন্তু কিছু ব্যাটারি খারাপ থাকে, জং থাকে, ওই ব্যাটারিগুলো কিন্তু আমরা রেখে দিই। ওই ব্যাটারি থেকে কিন্তু এই ব্যাটারিগুলো আমরা সংগ্রহ করি, কারণ যদি একটা জং থাকে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দেই না, তখন আমাদের যে লস হয়। তো এই ব্যাটারিগুলো আমরা সংগ্রহ করে লিটোকলার টেস্টারের মাধ্যমে টেস্ট করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওতে আপনারা পাবেন যেই কোনো এমএজের ব্যাটারি ল্যাপটপের অরিজিনাল লিটোকলা মেশিন দ্বারা টেস্ট করা। প্রাইসটা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে আমাদের এইগুলোর প্রাইস জানতে পারবেন এবং এটার সাথে এটার সামঞ্জস্য যে অ্যাক্সেসরিজগুলো আছে প্রত্যেকগুলোর প্রাইস জানতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।